আমার খবর।
দুই থেকে ছয় বছর বয়সী শিশুদের ভর্তি চলছে। ম্যারিল্যান্ড প্রি স্কুলের ঠিকানা ম্যারিল্যান্ড বিল্ডিং, প্রভাত সরণি, বোলপুর, বীরভূম।
নিখিল ভারত বঙ্গসাহিত্য সন্মেলন বোলপুর শাখার উদ্যোগে কবি, সাহিত্যিক ও খ্যাতনামা ব্যঙ্গকার সজনীকান্ত দাসের একশো পঁচিশতম জন্মজয়ন্তী উপলক্ষে এক স্মরণ ও শ্রদ্ধার্ঘ্য সভার আয়োজন করা হলো বোলপুরে। এদিন জেলা ও রাজ্যের নানা প্রান্ত থেকে কবি, সাহিত্যিক, নাট্যকার, গবেষক সমবেত হন। কেউ কবিতা পাঠ করেন, কেউ আলোচনা করেন সজনীকান্তের সাহিত্য ও সমাজ চিন্তা নিয়ে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশ্বভারতীর প্রাক্তন অধ্যাপক নীরদবরণ মণ্ডল, পবিত্র মুখার্জি এবং বোলপুর শাখার সভাপতি মেহবুব আলম ওরফে খোকন সহ আরো অনেকে। সজনীকান্ত দাস উনিশশো তিন সালে জন্ম, মৃত্যু উনিশশো সাতষট্টি সালে। বাংলা সাহিত্যে বিশেষভাবে পরিচিত শনি ছদ্মনামে তাঁর ব্যঙ্গ বিদ্রুপাত্মক রচনার জন্য। দীর্ঘদিন তিনি শনিবাসরীয়তে লিখতেন এবং শনিবারের চিঠি পত্রিকার প্রাণ পুরুষ ছিলেন। তাঁর লেখনীর মধ্যে দিয়ে রাজনীতি, সমাজ ও সাহিত্য ক্ষেত্রের নানা অসঙ্গতি নির্ভয়ে তুলে ধরেছিলেন তিনি। সমালোচক হিসেবে রবীন্দ্রনাথ, নজরুল, জীবনানন্দ সহ বহু সাহিত্যিককে নতুনভাবে আলোচনার কেন্দ্রে নিয়ে এসেছিলেন। আয়োজকদের বক্তব্য, সজনীকান্ত দাস শুধু একজন ব্যঙ্গকার ছিলেন না, তিনি ছিলেন এক সাহসী সমাজ সচেতন সাহিত্যিক। আজকের এই আয়োজনের মধ্যে দিয়ে নতুন প্রজন্মকে তার সাহিত্য চিন্তা ও সমালোচনার ধারার সঙ্গে পরিচয় করে দেওয়াই তাদের উদ্দেশ্য।
কবিতার নাম পূর্ণতা। আমাকে একটু দুঃখ দিও তোমার ভালোবাসার পরে, যেভাবে রামধনু জড়িয়ে থাকে রাঙা বাঁশ ধরে। কতকাল শখ ছিল এই যে কোপায় অদূরে, আমাদের গল্প হবে ইমন রাগটির গান ধরে। মেঘ জমবে আকাশে, হবে দুফোঁটা বৃষ্টি, হাতে থাকবে হাত আর আমাদের নবসৃষ্টি। অঙ্গীকারে ডুব দেব তোমার ওই দুই চোখে, কনকলতা তখন রাঙিয়ে যাবে উদাসী মুখে। হঠাৎ যদি গুরুগম্ভীর ডাকে উদ্ভাসিত মেঘ, ছোট্ট শিশুর মতো তোমার মনেও থাকবে উদ্বেগ। শব্দ শুনে কেঁপে উঠবে বুক, এমন ছবি আঁকা বুকের পর মুখ রেখে দেখবে তুমি ছাড়া ফাঁকা।
পয়লা আষাঢ়। মেঘ পিয়নের ব্যাগের ভেতর মন খারাপের তিস্তা। মন খারাপ হলে কুয়াশা হয়, ব্যাকুল হলে তিস্তা। মন খারাপের খবর আসে বন পাহাড়ের দেশে, চৌকোনো সব বাক্সে যেথায় যে মন থাকসে। মন খারাপের খবর পড়ে দারুণ ভালোবেসে। মেঘের ব্যাগের ভিতর ম্যাপ রয়েছে মেঘ পিয়নের পাড়ি, পাকদণ্ডি পথ বেয়ে তার বাগান ঘেরা বাড়ি। বাগান থেকে সদর দুয়ার, বারান্দাতে আরাম চেয়ার, গালচে পাতা বিছানাতে ছোট্ট রোদের ফালি। সেথায় এসে মেঘ পিয়নের সমস্ত ব্যাগ খালি। দেয়াল জুড়ে ছোট্ট রোদের ছায়া বিশালকায়, নিষ্পলকে ব্যাকুল চোখে তাকিয়ে আছে ঠাঁই রোদের অপেক্ষায়।
শিরোনাম সময়ের কিছু চিহ্ন। সময়ের কিছু চিহ্ন শব্দের মালায় ইচ্ছা ছিল ধরে রাখি, ফাঁকি দিল স্মৃতি। স্মৃতির পূজায় এরপর দিন যায় রাত যায়, কৃপণের মতো খুঁজে খুঁজে দীঘার শঙ্খের মালা, পুরীর ঝিনুক, হলদিঘাটের হলুদ মৃত্তিকা, দিল্লির ঝোলা ব্যাগ, পুরনো ইংরাজি নভেল, বোম্বাইয়ের হ্যাঙ্গিং গার্ডেনের প্রেমিক প্রেমিকা সম্বলিত ফটো, দার্জিলিং থেকে আনা স্লিপিং ব্যাগ, সব কিছু খুব যত্ন করে রেখে দিই পুরনো সিন্দুকে।
পাখি ডাকছে কেমন পাতার ভিতর থেকে, মা তার ফেরেনি এখনো, আঁধার নেমেছে ছাতিম বনে যেতে। হেমন্তের শীত ধরছে তাকে একটু একটু করে, উঠতে শেখেনি বন্ধু কোথা পায়, বড় খিদে কোথা যায়, আঁখি ছল ছল তারারা মেলেনি আঁচল আকাশ পথে। আয় মা ফিরে আয়, সন্ধ্যা নেমেছে ছাতিম বনে যেতে।
কবিতার শিরোনাম সুদিন আসছে। সুদিন আসছে, সুদিন আসছে বলতে বলতে কে যেন গলিপথ থেকে চলে গেল রাজপথে। আমরা তাড়াতাড়ি সেজে উঠলাম সুদিন সুদিনকে দেখার জন্য। সত্তরটা বছর অপেক্ষায় আছি সুদিনকে দেখব বলে।
সুন্দর টুকটুকে উজ্জ্বল ছেলে মেয়েরা যারা স্কুল কলেজে পড়ে, অনেক অনেক নম্বর ব্যাগে ভরে মা বাবার আশার টেবিলে উজাড় করে সুদিন আসবে বলে। যারা সকাল সন্ধ্যায় খাটে মাঠে ময়দানে কলকারখানায়, সবাই সবাই অপেক্ষায় আছে, বিশ্বাস করে, হ্যাঁ সুদিন আসবেই। কবে আর কবে সুদিন আসবে?
একশো বছর আগে সজনীকান্তের ভাবধারায়, যে ধারায় সজনীকান্ত ভাবধারায় দীক্ষিত ছিলেন, ঈশ্বর গুপ্ত ঠিক একশো বছর আগে আবির্ভূত হয়েছিলেন। অর্থাৎ বাংলা সাহিত্যের জগতে সজনীকান্ত যদিও শুধুমাত্র সাহিত্য জগতে সীমায়িত ছিলেন না, তিনি সাহিত্য, সমাজ, সমস্ত কিছুভাবে সমাজকে কলুষিত মুক্ত এবং সমস্ত আবিলতা থেকে সমাজকে মুক্ত করতে চেয়েছিলেন। ঈশ্বর গুপ্ত, দাদা ঠাকুর শরৎ পণ্ডিত, মোহিতলাল মজুমদার, অর্থাৎ সমালোচনা সাহিত্যে যাদের নাম বিশেষভাবে অগ্রগণ্য, সজনীকান্ত দাস তাদের পথকৃত হয়ে বাংলা সাহিত্য সমাজকে নিষ্কলুষ এবং কলঙ্কমুক্ত করার চেষ্টা করেছেন। সজনীকান্তের প্রথম যে মজার বিষয়, তিনি যখন ক্লাস দশম শ্রেণীর ছাত্র, তখন তিনি প্রথম লিখছেন যে আমার মানে বাংলা সাহিত্যে উনি প্রথম বৃহৎকে খর্ব করতে শুরু করেছিলেন রবীন্দ্রনাথের একটি উদাহরণ দিয়ে। অর্থাৎ রবীন্দ্রনাথ যখন গোড়ায় লিখছেন যে দ্বিপ্রহরে তার লম্বা ছায়া দীর্ঘায়িত হলো, তো সজনীকান্ত বিজ্ঞানসম্মতভাবে বলছেন, উনি বিজ্ঞানের ছাত্র ছিলেন, যে যদি বেলা বারোটা হয়, দ্বিপ্রহর হয়, তাহলে ছায়া কখনো লম্বা দীর্ঘায়িত হতে পারে না। ক্লাস টেনের ছাত্র রবীন্দ্রনাথকে চিঠি লিখলেন, তো রবীন্দ্রনাথ সেই পত্র পেয়েছিলেন এবং ক্লাস টেনের ছাত্রকে তিনি সসম্মানে শ্রদ্ধা জানিয়ে তার উত্তর দিলেন। সজনীকান্ত বলছেন, আমি যেন আমার প্রেয়সীর চিঠি পেলাম, ক্লাস টেনে আমি পাচ্ছি রবীন্দ্রনাথের কাছে পত্র, ভাবতেই পারি না। এবং রবীন্দ্রনাথ সসম্মানে সজনীকান্তকে চিঠি লিখে তার যে মানে বিজ্ঞানসম্মতভাবে টেকনিক্যালি তিনি যা ভুল করেছিলেন সেই খর্বকে, বৃহৎ ছায়াকে তিনি খর্ব করলেন। সজনীকান্তের বিজয়যাত্রা অথবা সজনীকান্তের সমালোচনা সাহিত্যের অগ্রগতি এখান থেকেই সূত্রপাত হয়েছিল।
সজনীকান্ত দাস তার প্রাথমিক জীবনে বিজ্ঞান শাখার মানুষ ছিলেন। উনিশশো বাইশ সালে কলকাতা স্কটিশ চার্চ কলেজ থেকে তিনি বিএসসি পাশ করেন। এরপর তিনি এমএসসি পড়ার সময় যখন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন, তিনি পড়াশোনা শুরু করেন এবং তার কিছুদিন বাদে আর্থিক অভাবের কারণে তিনি এই বিজ্ঞান শাখা থেকে বিরতি নেন এবং বিজ্ঞান শাখা থেকে পুরোপুরি অবসর নিয়ে তিনি সাহিত্যিক জীবনে প্রবেশ করেন।
নিখিল ভারত বঙ্গসাহিত্য সন্মেলনের বোলপুর শাখার আমি সভাপতি, শাখা সভাপতি। আজকে অনুষ্ঠানটা হচ্ছে সজনীকান্ত দাসের একশো পঁচিশ বার্ষিকী, জন্মশতবার্ষিকীর জন্য।
কবিতা পাঠ এবং তার সম্বন্ধে আলোচনা আলোচনা এই বিষয়েই খুব আজকে বিশেষত মানে অনুষ্ঠানটি।
আচ্ছা, মূলত কি কি রাখা হয়েছে অনুষ্ঠানে?
আর এই সজনীকান্ত দাসের উপরে চর্চা, আলোচনা আলোচনা চর্চা, অনেক গবেষক আছে যারা এই সম্বন্ধে বলছে এবং আমাদের শাখার এবং কবি আছে যারা কবিতা পাঠ করবে।
ম্যারিল্যান্ড প্রি স্কুল, যা হয়ে উঠতে পারে আপনার সন্তানের শিক্ষারম্ভের সঠিক ঠিকানা। দুই থেকে ছয় বছর বয়সী শিশুদের ভর্তি চলছে। ম্যারিল্যান্ড প্রি স্কুলের ঠিকানা ম্যারিল্যান্ড বিল্ডিং, প্রভাত সরণি, বোলপুর, বীরভূম। আমাদের যোগাযোগের নম্বর nine four three four zero one two double eight six.
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।